আওয়ার লগে লগে বন্দার দিলের মধ্যে জানার মধ্যে আশা দাঁড়িয়ে হইব, থরথরে খা পাইব আর তার নয়নের জল ছুটিব। আর বন্দা যে সময় নয়নের জল ছাড়িব, ছাড়ার লগে লগে বন্দার আল্লাহ তাআলা কইবারে, ও আমার গোলাম, তুই আমার সামনে ঝুঁকি গেছ, আমার কদমের সামনে আমি এই দুনিয়ারে তোর সামনে ঝুঁকাই দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ বন্দারে দুনিয়ারে মখলুকরে ঝুঁকাইতে হইলে ভাই আমি ঝুঁকা লাগবো, আমি ঝুঁকিতাম পারি না, আমার বাড়ি আইয়াও কেউ তুলতে পারে না, আমার মন মানসিকতা এরকম বানাইতাম পারি না, আমি উঠিবার কোনো খেয়ালও থাকে না, দিলের মধ্যেও নাই, মনের মধ্যেও নাই। তাই ঘুমানোর সময় অজুর অজুর হালতে যদি আমি ডাইন করতে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ হইয়া আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহইয়া হইয়া আমি ঘুমাই, অথবা যদি দোয়া আমি জানি না বিসমিল্লাহ হইয়া ডাইন করতে ঘুমাই আর দিলে দিলে কই বলে আল্লাহ আমি তোমার নামে মরি যাই আর আমারে সহি সালামতে ফিরিয়া জাগ্রত করিও হইয়া যদি বন্দা ঘুমায় আর দিলের মধ্যে কই বলে ও আল্লাহ আমার তাহাজ্জুদ তাহাজ্জুদের সময় যদি মেহেরবানি করে জাগাইয়া দিতাই, এই সময় দেখবাই খালিস নিয়তে ওখান কইয়া যদি ঘুমায় তে দেখবাই আপনারা তাহাজ্জুদের সময় আপনার মালিকে জাগ্রত করিয়া দিবা, যে কোনো উপায়ে আপনি জাগ্রত হইবা। এরপরে শয়তানে আপনারে মালিশ দিব, ও সময় যদি আপনি দাঁড়া মারি উঠে যাইতে পারেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি, বিছনার থাকি যদি আপনি ফরক হয়ে যাইতে পারেন তে আপনি আপনারে কামিয়াব করিলাইছেন। আর যদি শয়তানে আপনারে আতাই বিতাইয়া ঘুম লাগাই দিতে আপনি ফেল হয়ে গেছেন। ওটা ওটা আল্লাহ ফরমায় তুমি শেষ রজনীতে উঠিও, উঠিয়ে তোমার মালিকের সামনে খাড়া হইও, খাড়া হইয়া তোমার যে সূরা মুখস্থ আছে ও সূরারে তুমি লম্বা আওয়াজ দিয়া আস্তে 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 আয়াতে আয়াতে থামিয়া তিলাওয়াত করিও। আল্লাহ ফরমায় আমার বড় ভালো লাগে। আল্লাহ ফরমায় ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, লম্বা লম্বা আয়াত দিয়া লম্বা টান দিয়া মনপুর বাড়ি কুন্না যতটুকু আপনার জানা অতটুকু আদায় করিয়া আয়াতে আয়াতে থামিয়া সুন্দর লেহেনে আপনি পড়েন জানি। আল্লাহ ফরমাইন আমার বড় ভালো লাগে বন্দায় যে সময় পড়ে আল্লাহ তার কুদরত দিয়া খান কুদরতের খান দ্বারা বন্দার এই তিলাওয়াত শুনে।